আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী, কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি আমাদের ডিম ড্রাগন অ্যাগ্রো ফার্ম থেকে। সুপ্রিয় দর্শক, আজকে এপ্রিল মাসের 29 তারিখ। আজকে আমাদের বাগানে পানি সেচ দেওয়ার কাজ চলছে। তো আসলে খুব গ্রীষ্মের খরতাপে জানেন ড্রাগন বাগানের অনেক সানবার্নের সৃষ্টি হচ্ছে, ফুলগুলো ঝরে যাচ্ছে। তো এই সময় আমরা অল্প অল্প করে পানি সেচ দিচ্ছি, নিচে সারিতে দেওয়া, উপরে অল্প কিছু করে পানি সেচ দেওয়া এবং সকাল 10টার মধ্যে যেন পানি সেচ কমপ্লিট হয় এরকম একটা টার্গেট নিয়ে, কারণ বেশি আপনার সময় নিলে দেখা যাচ্ছে পানি গরম হয়ে যাবে বা গাছের জন্য ক্ষতি হবে। এই জন্য সকাল সকাল এবং আপনার পানির কারেন্টেরও খুব যাওয়া আসা করছে, এটাও একটা প্রবলেম। মিটার পুড়ে যাওয়া, তারপরে পাম্প পুড়ে যাওয়া, নানান ধরনের সমস্যা কিন্তু দেখা যাচ্ছে। এই জন্য যত ঠান্ডার মধ্যে সেচ দেওয়া যায় গাছ থেকে শুরু করে সব মিলায় ভালো। এই জন্য সকাল 10টার মধ্যে পানি সেচ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। দুইজন পানি সেচছে। তো দেখতে পাচ্ছেন যে ফুল আমার বাগানে এবছরে এবার প্রথম ফুল ফ্লাশ হয়েছে, ফুটেছে। যদি বিচ্ছিন্নভাবে এর আগে দুই চারটি বাগানে ফুটছে। এই ধরনের সবার বাগানেই কম বেশি ফুল আছে, তা অধিকাংশ বাগানের ফুল সংখ্যা কিন্তু কম। কিছু কিছু বাগানে হাতে গোনা দুই চারটা বাগানে ফুলের সংখ্যা কিছুটা বেশি, তারপরে কিন্তু সেখানে ফুলগুলো <clears throat> ঝরে যাচ্ছে এবং ফল সেট হওয়ার পরেও যে আসলে ঝরবে না তার কিন্তু নিশ্চয়তা নেই, কারণ আগামী আরও কয়েকদিন কিন্তু হিট অ্যালার্ট জারি রয়েছে। 40 ডিগ্রি উপরে তাপমাত্রা, বিশেষ করে 42-43 ডিগ্রি এরকম তাপমাত্রা কিন্তু উঠে গেছে, যার কারণে এই ফুল আপনার ফ্লাশ হওয়ার পরেও কিন্তু ফুল কিন্তু ঝরে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তো আমার বাগানে এই ধরনের খুব বেশি ফুল নাই দর্শক শ্রোতা। এই বিচ্ছিন্নভাবে কিছু কিছু পিলার <laughs> কিছু কিছু ফুল রয়েছে। তো ইনশাল্লাহ আগামী দিনেতে বৃষ্টি হলে, আসলে আমাদের এই নাটোর পাবনা অঞ্চলে বৃষ্টি নেই দীর্ঘদিন ধরে, তো এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাত যদি আগে হলে ফুল আর একটু বেশি আসতো, বা বৃষ্টিপাত সামনে হলে ইনশাল্লাহ আমরা আশাবাদী যে প্রচুর পরিমাণে ফুলের কুড়ি চলে আসবে। তবে এইবারকার ধরনের লক্ষণীয় যে বিষয় সেটা দেখা যাচ্ছে যে পিঙ্ক রোজ ভ্যারাইটি এবং আমেরিকান বেগুনি বা জাম কালার যেটা অনেকে বলে, এইটাতে ফুলের ধরনটা একটু বেশি ছিল।
এরপরে ভিয়েতনামি রেড, আর রেড ভেলভেটে অনেকটাই কম ছিল। রেড ভেলভেটে আসলে জানেন তুলনামূলক ফুল কম আসে, ফলের সাইজ বড় হয়, এই জন্য গড়ে ভারে যে ভালো ফলন পাওয়া যায়। তবে সবসময় কিন্তু ফুল তুলনামূলক কম হয় এবং একটু পরেই আসে। তো এই হচ্ছে কন্ডিশন। এবং আরেকটি বিষয় লক্ষণীয় যে আমার যে পিলারগুলো একদম সাইডে, অর্থাৎ দক্ষিণ সাইডে রয়েছে, সূর্যের আপনার তাপ একটু বেশি পরিমাণে পাচ্ছে। এই পিলারগুলোতে তুলনামূলক একটু বেশি বা ফুল দেখা যাচ্ছে। এই পিলারটাতে আমরা 3টা 6টা 7-8টা ফুল আমরা এই পিলারটাতে দেখতে পাচ্ছি, কিন্তু এরকম ফুল কিন্তু নাই। এই পিলারটাতে আমরা দেখতে পাচ্ছি দুইটা ফুল দেখতে পাচ্ছি, একটি ফ্লাশ হয়েছে আর একটি আগামী কালকে ফ্লাশ হবে ইনশাল্লাহ। এই পিলারে আরেকটি ফুল রয়েছে, এই পিলারে তিনটি ফুল রয়েছে। এখানে এই পিলারে আমরা দেখতে পাচ্ছি দুইটি ফুল রয়েছে দর্শক শ্রোতা। তো তুলনামূলকভাবে অনেক পিলারেই কিন্তু নাই, মানে বেশিরভাগ পিলারেই কিন্তু নাই দর্শক শ্রোতা, এটা আপনাদের যথার্থ বলছি। এই যে এই পিলারটাতে আছে, ওই সামনের পিলারটাতে আমরা একটি ফুল দেখতে পাচ্ছি। আমরা ভিতরে আসছি, ভিতরে এই পিলারে একটি ফুল রয়েছে। আমরা এখন আমেরিকান বেগুনি এইটাতে আপনাদেরকে নিয়ে যাব, তো আসুন সঙ্গে। এবং আরেকটি লক্ষণীয় বিষয়, আমাদের এই শাড়িতে আমাদের পিংরোসগুলো উঠাই দিছি, নতুন জাতগুলো ডেভেলপ হচ্ছে। এইদিকে সূর্যের আলো বেশি পড়ায় এখানে তিনটি ফুল ছিল, দুইটি নষ্ট হয়ে গেছে, একটি আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটি ফুল আছে, আগামীকাল ফ্লাশ হবে ইনশাল্লাহ। এই পিলারটাতে আরেকটি ফুল আমরা দেখতে পাচ্ছি, আগামীকাল ফ্লাশ হবে। আমরা এই যে আমেরিকান বেগুনি, এইটাতে প্রচুর ফুল আসছিল, অনেক ফুল আসছিল, মানে ফুল ধরন যেভাবে আসে এরকম আসছিল, কিন্তু আসলে অত্যাধিক তাপমাত্রার কারণে ফুল কিন্তু ঝরে গেছে। আজকে একটি ফ্লাশ হয়েছে এবং আরও কয়টি রয়েছে আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যদি তাহলে দেখতে পাচ্ছি এখানে আরেকটি রয়েছে, এখানে আরেকটি রয়েছে, তিনটি রয়েছে। কিন্তু এটাতে প্রচুর পরিমাণে ফুল ছিল, কিন্তু ঝরে গেছে। তো আমরা এই আমেরিকান বেগুনি এবং পিংরোজে, আমরা পিংরোজে দেখাবো, পিংরোজের ফুলও ঝরে গেছে, যে প্রচুর ফুলে কুড়ি আসছিল, কিন্তু রৌদ্রের খরতাপে অত্যাধিক তাপমাত্রার কারণে কিন্তু ঝরে গেছে।
এই যে পানি সেচ দেওয়ার কাজ চলছে, সেচে সেচে দিচ্ছে, দেখতে পাচ্ছেন লালিতে পানি ছাড়া হচ্ছে, সেচে সেচে দেওয়া হচ্ছে। তো এইভাবেই তো আমরা আশাবাদী যে আগামী কয়েকদিনের মধ্যে রব্বুল আলামিন আমাদেরকে বৃষ্টি দ্বারা শীতল করবেন, সেই অপেক্ষা আমরা রয়েছি। এবং আরও আমরা আশাবাদী যে বৃষ্টি হলে পর্যাপ্ত পরিমাণে আপনার ফুলের কুড়ি আসবে। আরেকটি বিষয় আমরা আমাদের অবজারভেশনে দেখলাম যে দুই চারটা বাগানে তুলনামূলক এখন একটু বেশি ফুল ফল আছে, সেগুলো প্রত্যেকটা তাদের ডগাগুলো আগেই ডেভেলপ হয়ে গিয়েছিল। এই যে এরকম, মানে একটিও আপনার খাড়া ডগা ছিল না, সবগুলো বাঁকানো, অর্থাৎ ডেভেলপ মানে ম্যাচুর ডগা। কিন্তু আমাদের দেখুন এখন এসে ম্যাচুর ডগা বেশি দেখা যাচ্ছে, তারপরেও দুই চারটা ডগা কিন্তু এখনও উপরের দিকে দাঁড়িয়ে আছে। তো ইনশাল্লাহ আমরা আশা করছি বৃষ্টি হলে প্রচুর পরিমাণে ফুল চলে আসবে। তো আপনাদের সেই ভিডিওগুলো, সেই তথ্য উপাত্ত, সেই বিষয়গুলো আপনাদের সামনে ইনশাল্লাহ আমরা তুলে ধরবো। আমরা <coughs> একটু পিং রোজে যাব, আমাদের সঙ্গে থাকবেন। এখানে দেখুন আর একটি রেড ভেলভেট জাতের ফুল ফ্লাশ হয়েছে। এখানে আরেকটি ভিয়েতনামি রেড ফুল ফ্লাশ হয়েছে। আমরা এই পিলারটাতে দেখতে পাচ্ছি একই ডগায় তিনটি ফুল ফ্লাশ হয়েছে ভিয়েতনামি রেড। পাশের পিলার এখানে আমরা আরেকটি দেখতে পাচ্ছি, আরেকটি আপনার ভিয়েতনামি রেড ফুল ফ্লাশ হয়েছে। এই পিলারটাতে আমরা আরেকটি দেখতে পাচ্ছি ভিয়েতনামি রেড ফুল ফ্লাশ হয়েছে। এখানে এটা ভিয়েতনামি রেড, এটা আগামী কালকে ফ্লাশ হবে ইনশাল্লাহ। আমরা সামনে দেখতে পাচ্ছি যে আরেকটি ফুল ফ্লাশ হয়েছে, এই যে দেখুন সামনে আমরা ওই দিকে আরেকটি ফুল আগামীকাল ফ্লাশ হবে আমরা দেখতে পাচ্ছি। এইভাবে বিচ্ছিন্নভাবে দর্শক শ্রোতা ফুল কিন্তু আছে, পর্যাপ্ত পরিমাণে নাই। এতে আমরা অসন্তুষ্ট না যে অত্যাধিক তাপমাত্রায় আসলে ফুল আসলেও গাছের যেমন ক্ষতি হচ্ছে, ফুল ঝরেও যাচ্ছে, তো আসলে কষ্ট লাগে। এই যে দেখুন এখানে পিঙ্ক রোজ ভ্যারাইটি, তো এখানে কিন্তু এগুলো অনেক ঝরে গেছে। তারপর এখানে দুইটা আছে, একটা নষ্ট হবে, তার একটা ভালো আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে চারটি পাঁচটি দেখতে পাচ্ছি আমরা, দেখুন।
এই যে দেখুন চারটি, নিচে আর একটি আছে, পাঁচটি। এখানে আমরা পাঁচটি পিঙ্ক রোজ ভ্যারাইটির ড্রাগনের ফুল দেখতে পাচ্ছি। এটা আরও 2 দিন পরে ফ্লাশ হবে। জানেন সাদা এবং পিঙ্ক রোজ 2-3 দিন পরে ফ্লাশ হয়। এগুলোতেও কিন্তু আসছিল, ঝরে গিয়েছে। এখানে এই পিলারটাতে আমরা আবার পাঁচটা দেখতে পাচ্ছি। তারপরে এইগুলো কিন্তু আমাদের একদম একদম পূর্ব সাইডে, তার পূর্ব সাইডে টোটালে গাছপালা দিয়ে ভরপুর। তো এখানে দেখুন আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে তিনটা আর ওখানে দুইটা, পাঁচটা আমাদের ফুল রয়েছে, ফ্লাশ হবে। আরও নষ্ট হয়ে গেছে, যে এটা নষ্ট হয়ে গেছে, আরও কিন্তু বেশ কিছু ফুল নষ্ট হয়ে গেছে। এখানে আরেকটি রয়েছে, অর্থাৎ 6টা ফুল এখানে ফ্লাশ হবে। এই প্লাটটাতেও রয়েছে, তো ঝরে গেছে। তারপরে আসলে অনেক ঝরে যাওয়ার পরে কিন্তু এগুলো আছে। আমরা আরেকটি আমাদের আমেরিকান বেগুনি দেখাবো, সেখানে প্রচুর ফুল আসছিল, কিছু ফুল আছে, সঙ্গে থাকবেন। দর্শক শ্রোতা, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, তারপর একটু ধৈর্য সহকারে দেখবেন। এই দেখেন, এই পিলারগুলো আমরা লাগিয়েছি নভেম্বরে। কেন আমরা এগুলো লাগালাম আপনারা জানেন যে এখানে খারাপ জাতের যে পিংরোজগুলো ছিল আমরা সেগুলো কিন্তু উঠায় দিয়েছি, দিয়ে আমরা রেড ভেলভেট লাগিয়ে দিয়েছি এবং রেড ভেলভেটের সাথে আমরা কিছু সাদাও লাগিয়েছি। রেড ভেলভেট এবং সাদা, এটা প্রত্যেকটা পিলারেই আছে রেড ভেলভেট সাদা। সহজেই কিন্তু রেড ভেলভেট আর সাদা ডগা দেখলেই চেনা যায়। তো কিছু এক্সপেরিমেন্ট এবং আপনার এখানে ভালো জাত ডেভেলপ করা, এই দুটা চিন্তাভাবনা থেকেই কিন্তু আমরা এগুলো করেছি। আর আমাদের ওই সাইডে যে পিংরোজ এবং সাদা এরকম কিছু পিলার আমরা রেখে দিয়েছি। যদিও ফলাফল খারাপ, তারপরে মানে পূর্ব দিকে এই দিকটায় সূর্যের আলো খুব কম পায়, তো এটা একটা পরীক্ষা নিরীক্ষার জন্যই আর কি রাখা। তারপরে ভবিষ্যতে আমরা সিদ্ধান্ত নেব ইনশাল্লাহ। আমরা এই যে দেখতে পাচ্ছেন এখানে এটা ভিয়েতনামি রেড, এখানে পিঙ্ক রোজ, সরি আমরা দুইটা ফুল দেখতে পাচ্ছি রেড ভেলভেট, এটা একটা এবং এটা একটা, দুইটা রেড ভেলভেট। এই যে আমেরিকান বেগুনি, দেখুন দর্শক শ্রোতা, এই আমেরিকান বেগুনি এখানে এটা তো প্রচুর ফুল আসছিল, তারপরেও এখনও কিছু ফুল রয়েছে আমরা দেখতে পাচ্ছি। ফ্লাশ হবে আগামীকাল একটা, দুইটা, তিনটা, এখানে একটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, তার মধ্যে একটি ফ্লাশ হয়েছে। এখানে আমরা সাতটি দেখতে পাচ্ছি। প্রচুর পরিমাণে ফুলের কুড়ি এটাতে ছিল, কিন্তু আসলে বৈরী আবহাওয়ার কারণে, অত্যাধিক তাপমাত্রার কারণে আমরা এই ফুলগুলো আসলে রক্ষা করতে পারি নাই। তো ভিডিওটি অনেক <clears throat> বড় হয়ে গেল, ধৈর্য সহকারে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবারকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।